আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবারই অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আজকে আমরা সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে তোমরা সময় পাবে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্ক থাকবে 100 নম্বর। আর সেকশন এতে থাকবে রিডিং টেস্ট, মার্ক থাকবে 70। আর প্রথমে আমরা বলে নিই তোমাদেরকে হচ্ছে সিন প্যাসেজ দুটো থাকবে এবং আনসিন প্যাসেজ একটি থাকবে। সেখান থেকে তোমাদের প্রথম যে সিন প্যাসেজটি থাকবে এটি পড়ে তোমাদেরকে 1 ও 2 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এই গল্পটি হচ্ছে শাহানাস হাজব্যান্ড মিস্টার জামিল হুদা। এই গল্পটির অংশ থেকে তোমরা পড়ে 1 নংয়ের যে 7টি এমসিকিউ রয়েছে এই এমসিকিউ তোমাদেরকে অ্যান্সার করতে হবে। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে বাসায় ভালোভাবে প্র্যাকটিস করে যাবে পরীক্ষার আগে। এরপর 2 নংয়ে রয়েছে অ্যান্সার the following question. এই অ্যান্সার the following কোয়েশ্চেনের জন্য তোমরা 2 নম্বর করে 5টির জন্য 10 নম্বর পেয়ে যাচ্ছ। এগুলো তোমাদের সিন প্যাসেজ ওয়ানেরই অন্তর্ভুক্ত। এরপর রয়েছে read the passage then answer the question number 3 and 4। তোমাদের 3 এবং 4 নংয়ের জন্য একটি প্যাসেজ দেওয়া রয়েছে। এই প্যাসেজটিও তোমাদের মূল বই থেকেই নেওয়া। এই অংশটুকু তোমরা পড়ে 3 ও 4 নংয়ের উত্তর দেবে। এই প্যাসেজটি হচ্ছে have you hear the song Katha Ko by Sejan. এই প্যাসেজটি পড়ে তোমাদেরকে হচ্ছে 3 এবং 4 নংয়ের উত্তর দিতে হচ্ছে, যেখানে 3 নংয়ে বলা হচ্ছে fill in each gap with suitable word based on the information in the text above. উপরে দেওয়া যে গল্পটি রয়েছে সেখান থেকে তোমরা প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে এই নিচের যেই গল্পটুকু অর্থাৎ হচ্ছে যে প্যাসেজটুকু তোমরা ফিল ইন the ব্ল্যাঙ্কসে দেখতে পাচ্ছ এই অংশটুকু তোমাদেরকে অ্যান্সার করতে হবে। 4 নম্বর রয়েছে read the above passage and write the antonyms or synonym of the words as direct below. এখানে তোমাদের যে উপরের গল্পটি রয়েছে সেখান থেকে তারা 5টি হচ্ছে শব্দ দিয়েছে, সেগুলোর সিনোনিম এবং অ্যান্টোনিয়াম বের করতে বলেছে এবং প্রতিটি অংশের জন্য 1 করে 5টি অংশের জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। এরপর read the text and answer the question number 5, 6 and 7। Abul Kashem Fazlul হকের একটি আনসিন প্যাসেজ দেওয়া রয়েছে। এই প্যাসেজটি পড়ার মাধ্যমে তোমরা 5 রঙের যে ইনফরমেশন টেবিলটি রয়েছে এটা পূরণ করবে। এটি পূরণ করতে পারলে প্রতিটির জন্য 1 নম্বর করে 5টি টেবিলের জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। 6 নংয়ে থাকবে ট্রু ফলস। যদি তোমার বাক্যটি সত্য হয় তাহলে টি এবং যদি বাক্যটি মিথ্যা হয় তাহলে এফ লিখে প্রকাশ করবে। তবে সেখানে খেয়াল রাখতে হবে যেন ফলস যে বাক্যটি থাকবে সেখানে কারেক্ট অ্যান্সার দিতে হবে। তো প্রতিটির জন্য 1 নম্বর করে 5টি সেন্টেন্স কারেক্টভাবে লিখতে পারলে 5 নম্বর পেয়ে যাচ্ছ। তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। এরপর দেখতে পাচ্ছ 7 নংয়ে রয়েছে write a summary of the above passage. উপরে যে গল্পটি তোমরা পড়েছো সেই গল্পটি পড়ে তোমাদেরকে সামারি লিখতে বলেছে আর সেখানে 10 নম্বর বরাদ্দ রয়েছে। এরপর 8 নংয়ে দেখতে পাচ্ছ একটি টেবিল রয়েছে, কলাম এ এর সাথে কলাম বি মিল করে লিখতে পারলে হচ্ছে 5টি সেন্টেন্স গঠনে 5 নম্বর পেয়ে যাচ্ছ। 9 নংয়ে থাকবে রিয়ারেঞ্জ। তবে রিয়ারেঞ্জগুলোকে তোমাদের প্যারাগ্রাফ লাইনে লিখতে হবে আর এইটি লিখতে পারলেই হচ্ছে 8 নম্বর পেয়ে যাচ্ছ। এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, পরীক্ষাতে কমন থাকতে পারে ইনশাআল্লাহ।
আর 10 নংয়ে থাকছে হচ্ছে answer the 5 question of the following question from poems. তোমাদের বইয়ের যে কবিতা অংশ রয়েছে সেই কবিতা অংশগুলোতে তোমাদের প্রশ্ন থাকবে, আর সেই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারলে 5টি প্রশ্ন দিতে পারলে 2 নম্বর করে 10 নম্বর পেয়ে যাচ্ছ। সর্বশেষ রয়েছে সেকশন বি রাইটিং টেস্ট, এখানে 30 নম্বর বরাদ্দ থাকে। আর সেখান থেকে তোমাদের স্টোরি রাইটিং কমপ্লিট করতে বলেছে। এটি হচ্ছে once upon a time there was a farmer who had a wonderful goose. এই অংশটুকু তোমাদেরকে ফিল আপ করতে হবে 10টি সেন্টেন্সের মধ্যে, আর প্রতিটি সেন্টেন্স সম্পূর্ণভাবে লিখতে পারলে 10 নম্বর পেয়ে যাচ্ছ 10টি বাক্যের জন্য। 12 নংয়ে রয়েছে এ উইন্টার মর্নিং প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফ লিখতে পারলে হচ্ছে 10 নম্বর পেয়ে যাচ্ছ, তবে অবশ্যই তোমাদেরকে এখানকার কোয়েশ্চেনগুলোকে ফলো করতে হবে। আর 13 নংয়ে যেটি থাকছে একটি ডায়লগ লিখন, এই ডায়লগটি লিখতে পারলে হচ্ছে 10 নম্বর থাকছে। আর এখানে ডায়লগটি হচ্ছে TV reporter and student who obtained highest scholarship in grade the merit list of public examination. শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। ভিডিও ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিও ক্লাসটি এ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।